সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা দেখাচ্ছে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে প্রতিবেদন। দর্শক, আজকে একটি মেয়ে আসছে এর সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি খুব গরীব অসহায়। তো মেয়েটির দেশের বাড়ি সিরাজপুর। মেয়েটির নাম হচ্ছে মিম আক্তার। তো মেয়েটির আব্বা মা নাই, অনেক আগে মারা গেছেন। তো মেয়েটি অনেক কষ্ট করে বড় হয়েছে। বড় হওয়ার পরে তো মেয়েটি এখন দাদির কাছে বড় হয়েছে। দাদি পরে দাদিও মারা যায়। দাদি বয়স হয়েছে তো মারা যাওয়ার পরে এখন খুব একা আছে। একা থাকার পর আস্তে আস্তে মেয়েটি একটা বিয়ে হয়। তো মেয়েটির জামাই অনেক ভালো, কাজকাম করতো, ঠিকমতো কাজকাম করতো। মেয়েটিও বাসা বাড়ি কাজ করতো। মেয়েটি দুই বাসায় কাজ করে, অনেক কষ্ট করে। তো একসাথে মেয়েটি জামাই ভালো চলছিল। এক সময় মেয়েটির জামাই ব্রেন স্ট্রোক করে মারা যায়। তো মারা যাওয়ার পরে কীভাবে চলবে, কীভাবে থাকবে? তো মেয়েটির একটা বাচ্চা আছে। তো মেয়েটির বাচ্চা 6 বছর চলতেছে। এখন মেয়েটি খুব কষ্টে দিন যাচ্ছে, কোনোরকম বেঁচে আছে। জামাই মারা যাওয়ার পরে আর কত বল থাকে। তো একটি গাছের মতো জামাই ছিল। মেয়েটি জামাই ভালো কাজকাম করতো, একটা কোম্পানির চাকরি করতো। চাকরি করার পরে ভালো টাকা পয়সা মোটামুটি পরিবার দুজন চলতো। তো এখন জামাই নাই, দাদি অনেক মারা গেছে। এখন বলতে নিজে একাই একটা বাচ্চা নিয়ে থাকে, ছোটোটা ঘরে বাসা ভাড়া থাকতেছে, বাসা কাজের বাসায় কাজ করে, দুই বাসায় কাজ করে। তো ওখান থেকে কিছু টাকা পয়সা পায়, টাকা দিয়ে ঘর ভাড়া দেয় আর নিজে চলে, এবার দিন কাটতেছে। তো এখন মেয়েটির মনে আশা, কেয়ার করা, অনেকদিন একা আছি, তো আমার তো একটা জীবনসঙ্গী দরকার আছে ভাই। আমি চাই একজন ভালো প্রকৃত মানুষ, যে নাকি সারা জীবন আমার সাথে থাকবে, আমার দায়িত্ব নেবে, আমার ছেলের দায়িত্ব নেবে। আমিও তাকে ভালোবাসবো, আমার স্ত্রী হিসাবে যতটুকু ভালোবাসা যায় এবং মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসবো, এটাই আমি চাই। আমি চাই ভাই, আর পরের বাসায় কাজ না করি। স্বামী যদি আমাকে ডাল ভাত খাওয়ায় যদি রাখতে পারে, আমার বাচ্চা দায়িত্ব নিতে পারে, তাহলে আমি সারা জীবন আমার স্বামীর সেবা যত্ন করে মরতে চাই। এছাড়া কোনো উপায় নাই ভাই। যার স্বামী নাই সে বোঝে স্বামী যে কত একজন বটগাছের মতন। স্বামী এখন থাকলে আমার জীবনটা এরকম হতো না, আমার বাচ্চারও কষ্ট হতো না। তো এখন আমি চাই একজন ভালো জামাই, যে আমার সারা জীবন থাকবে আমার পাশে।
আছে না ভাই, অনেক প্রবাসী ভাইরা আছেন, দেশ বিদেশে থাকেন, তারা অনেক কষ্ট কাজ করেন। দেখা যায় বিদেশে অনেক দিন হয়ে গেছে গেছেন, তো দেশে আসতে পারতেছেন না, বাচ্চা কাচ্চা আছে। দেখা যায় যে বউ বা স্ত্রী সে আরেকজনের সাথে পরকীয়া করে চলে গেছে। তো এখন বাচ্চা দেখার মতো কোনো লোক নাই। যদি এরকম কোনো প্রবাসী ভাই থাকেন, যদি আমাকে একটু ভালোবাসা বা আমাকে দায়িত্ব নেন আমার বাচ্চা সহ, তাহলে আপনার যে বাচ্চা আছে, আমার একটি ছেলে আছে, এ বাচ্চাদের নিয়ে আমি থাকতে চাই। ভাই, আপনি মাসে মাসে টাকা পয়সা চলো যা পারেন আমাকে ডাল ভাত খাওয়ার জন্য দেন, তাহলে আপনার বাচ্চা আমার বাচ্চা একসাথে এদেরকে মানুষ করাবো। বিয়ে হয়ে তো ভাই, ওরা তো আমারই সন্তান, আমি এদের সন্তান মতন দেখব। তারা যাতে করে কষ্ট ক্লাস না পায়, কোনো কষ্ট না পায়, বড় হয়ে যেন আমাকে জানি মনে রাখে সারা জীবন, না একটা মা পাইছিলাম। আর দর্শক, আপনিও যদি আমাকে ভালোবাসেন, বিয়ে করছেন, তাহলে আপনার মাসে না পারেন, দেখা যায় 2 বছর পর, 3 বছর পর, 1 বছর পর আসলেন, এসে আমাকে দেখে গেলেন বা থাকলেন, 2-6 মাস রইলেন, থেকে আবার চলে গেলেন। এভাবে যদি আপনি পারেন আমাকে যদি একটু ভালোবাসতে, তাহলে আমাকে যদি আস্থা দেন, তাহলে আমি আপনার সারা জীবন আপনার সেবা যত্ন করে চলবো বা থাকবো, এটাই আমার আশা। দর্শক, যদি আমাকে এরকম যদি রাখতে পারেন, আমি সারা জীবন আপনার সাথে থাকবো। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোনো আমার সাথে আমার কোনো অহংকার বা ডিমান্ড নাই, আমার কষ্টে দিন যাচ্ছে। আমি চাই একজন ভালো মানুষ। ভাই, আমার বেশি বয়স হয় নাই, আমার তো বয়স চলতেছে মাত্র 27-28 বছর বয়স চলতেছে। এখন আমার জীবনে অনেক কষ্ট চলতেছে। আমি চাই একজন ভালো মানুষ, সারা জীবন যেন তার সাথে থাকতে পারি, এভাবে আমি তার সাথে কেটে যেতে পারি সারা জীবন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।